চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরায় অনুষ্ঠিত হয়েছে অরবিট ডায়াগনস্টিক সেন্টার ও ডেন্টাল কেয়ারের উদ্যোগে এক মতবিনিময় সভা। সোমবার সন্ধ্যায় বড় কুমিরায় আয়োজিত এ সভায় উপজেলার সাতাশটি সামাজিক ও মানবিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সভায় জানানো হয়, কুমিরার প্রথম ডায়াগনস্টিক সেন্টার হিসেবে অরবিট ডায়াগনস্টিক স্বাস্থ্য সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে কাজ করছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের উপদেষ্টা ও ডিরেক্টর আবুল বশর ভূঁইয়া। সভাপতিত্ব করেন রেজাউল করিম রাজু, পরিচালনা করেন সাখাওয়াত হোসেন পলাশ। সভায় উপস্থিত ছিলেন ম্যানেজিং ডিরেক্টর কামাল উদ্দিন, কাজীপাড়া যুব সংঘের পরিচালক মোহাম্মদ সৌরভ হোসেন সহ বিভিন্ন ডিরেক্টর ও স্থানীয় সংগঠনের নেতৃবৃন্দ। তারা বলেন, আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে ডায়াগনস্টিক সেন্টার ও সামাজিক সংগঠনগুলো একসাথে কাজ করলে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।